ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে এই বর্ষার দিনে চলছে খিচুড়ি রান্না, বিভিন্ন রকমের ভর্তা ভাজি। এই যে এখানে আমরা আজকে ঢেঁড়স ভর্তা করব। এই যে এখানে আছে ছিম ভর্তা, সাথে লইট্টা শুটকি। ভিউয়ার্স, এখানে মাংস কষানো হচ্ছে। এই মাংস দিয়ে আজকে খিচুড়ি রান্না করা হবে। ভিউয়ার্স, দুই রকমের ডাল। ভিউয়ার্স, এছাড়াও আজকে হবে ডিম ভাজি, চাপা শুটকি, বেগুন ভর্তা, আলু ভর্তা, মুসুর ডাল ভর্তা, ইলিশ মাছ ভাজি। ভিউয়ার্স, আপনাদের আজকে এই বর্ষার দিনে দাওয়াত রইল। ভিউয়ার্স, আমাদের খাবার রেডি, এখন খাবার পালা। আলহামদুলিল্লাহ, খাবারটা খুবই সুস্বাদু হয়েছে। বৃষ্টির দিনে বিশেষ করে আমার খিচুড়ি খুবই প্রিয় এবং বাঙালির খাবারের মধ্যে খিচুড়ি অন্যতম। আর বিভিন্ন রকমের ভর্তা হলেই তো কথাই নেই, খিচুড়িটা স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। সাথে রয়েছে বিভিন্ন রকমের আচার। সবাই এই খিচুড়ির দাওয়াত রইল সবাইকে, সবাই আসবেন। ধন্যবাদ সবাইকে।